এরকম একটা ভর্তার আইটেম যদি থাকে তাহলে দেখবেন আর কোনো ভর্তারই প্রয়োজন নয়, শুধু এই ভর্তা দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন। অনেক লোভনীয় একটা ভর্তা করব আজকে, চলুন তাহলে দেখি। আজ আমরা করব ফুলকপির ভর্তা। এখানে আমি প্রথমে ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিব। এখানে ফুলকপিগুলো দিয়েছি, তারপর দিয়ে ফুলকপিগুলোকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব দশ থেকে বারো মিনিটের মতো। এটাকে সিদ্ধ করা হয়ে গেলে উঠিয়ে সাইডে রেখে আমি এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর ভর্তাতে তো সরিষার তেল ছাড়া ভাবাই যায় না। এখানে দিয়ে দিচ্ছি সাত থেকে আটের মতো রসুনের কুয়া আর দিয়ে দিয়েছি চারটা কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব লাল লাল করে। এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এই তেলের মধ্যে আমি এখানে শুকনো মরিচগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে চারটা শুকনো মরিচ দিয়েছি। ঝাল যার যার ইচ্ছে মতো দিবেন। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে মরিচগুলোকেও কিন্তু আমি উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে তারপরে এখানে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে সাইডে রেখে তারপর এখানে আবার সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপরে সিদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি একে একে। ফুলকপিগুলোকে কিন্তু আমি এখন কিছুক্ষণ ভেজে নেব। আর ফুলকপিগুলোকে একটু ভালোভাবে ভেজে নিলেই দেখবেন ভর্তাটা আরও বেশি মজার হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, দেখতে যেত সুন্দর লাগে এই জন্য। আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এইভাবে তারপরে দিয়ে দেন আমি এটাকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। সাথে কিন্তু একটা ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। ডিমটাকে কিন্তু আমরা সাথে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে সাইডে রেখে এখানে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো। আমি এখানে কিন্তু বড় সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের কম হলুদের গুঁড়া। এখন আমি টমেটোকে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখেন একদম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে টমেটোটা। এখন টমেটোটাকে আমি নেড়ে চেড়ে ভেঙে দিব যেন ভিতরে একেবারে পানি না থাকে। দেখেন আমাদের টমেটো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে তারপরে সব কিছু একসাথে করে নিয়েছি। দেখেন এখন আমি একে একে ভর্তাগুলো করে নিচ্ছি। প্রথমে মরিচের সাথে আমি কিছুটা লবণ দিয়ে তারপরে মরিচগুলোকে ভালোভাবে ভেঙে নিচ্ছি। একটু মিক্স করে মরিচগুলোকে ভাঙার চেষ্টা করবেন। ভাঙা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। সবগুলো কিন্তু একে একে আমরা এইভাবে ভর্তা করে নেব।
একটু ভালোভাবে সময় নিয়ে তারপর মিশিয়ে নেবেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলাকে। রসুনের কোয়াগুলা দিয়েও কিন্তু আমি ভেঙে নিচ্ছি। তারপর এখানে আমরা ভেঙে নিব ফুলকপিগুলাকে। একটু সময় নিয়ে ফুলকপিগুলো ভালোভাবে হাত দিয়ে ভেঙে নেবেন বা সবগুলো উপকরণ এভাবে আস্তে আস্তে করে সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর যত ভালোভাবে মেশানো হয় ভর্তার স্বাদ মনে তত বেশি ভালো হয়। তারপরে যে টমেটোটা সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ভেজে নিয়েছিলাম, সেই টমেটোটাকে কিন্তু একসাথে ভেঙে নিচ্ছি। লাস্ট আমরা যে ডিমটাকে সিদ্ধ করেছিলাম সেই ডিমটাকে কিন্তু একসাথে দিয়ে ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। আর আবারও বলি, সবগুলো উপকরণ একসাথে দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপরে দেখবেন যে ভর্তার মজার স্বাদ। তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, যেটা না দিলে ভর্তা কিন্তু অসম্পূর্ণ মনে হয় শীতের দিনে। দেওয়ার পর ভালোভাবে মেখে নিয়ে এখানে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আর এখানে দিয়ে দিব সরিষার তেল। আর সরিষার তেলটা একটু বেশি করে দিবেন, তাহলে দেখবেন যে ভর্তার স্বাদ বা মজা আরও বেশি বেড়ে গিয়েছে কয়েক গুণ। আর এই ভর্তাটা খেতে কিন্তু অত্যন্ত মজার হয় শীতের দিন আর ফুলকপির সিজন। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন যে কতটা মজার হয় এই ভর্তাটা। দেখতে যতটা লোভনীয় আর খেতে কিন্তু আরও বেশি মজার ছিল। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।